আলহামদুলিল্লাহ,আজকে স্যালারি পাইলাম, ঠিক আছে, আজকে স্যালারি পাইলাম কাতারের পাঁচশো রিয়াল। আজকে কত স্যালারি পেলাম দেখেন, পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার, বাইশশো, তেইশশো, তেইশশো পঞ্চাশ টাকা হবে, ঠিক আছে। আর এখানে খুচরা পঞ্চাশ টাকা হবে, চব্বিশশো টাকা। আর এখানে দেখেন চার আনা আছে দুইটা, ভাই আমরা চার আনা ফালাই না, চার আনা হিসেব করেন, ঠিক আছে। এখানে বাংলাদেশের ষোলো টাকা, সাড়ে ষোলো টাকা হবে, ষোলো টাকা, ঠিক আছে। আজকে স্যালারি পাইলাম, অনেক ভালো লাগলো, ঠিক আছে। অনেক কষ্ট করি প্রতি মাস তেরো ঘন্টা চোদ্দো ঘন্টা ডিউটি করতে হয়, দুই শিফটের ডিউটি, সেই সকাল ভোর চারটা বাজে যাইতে হয় ডিউটিতে। দশটা বছর ধরে সেম ওই একই কাজ করতেছি। হ্যাঁ, কষ্ট করতে হয়, ঠিক আছে, কিন্তু স্যালারিটা পাওয়ার পরে একটু শান্তি লাগে। ওই যে আজকে স্যালারি পাইলাম, কালকে আবার দিয়ে দিব খালাস, অতটুকুই। কিন্তু নিজে খরচ করতে পারি না, নিজে বুক করতে পারি না। ফ্যামিলির সুখে রাখতে হলে একটু কষ্ট করতেই হবে। এগুলি হচ্ছে কাতারের রিয়াল, এটা পাঁচশো রিয়াল। দেখেন এখানে কোনো মানুষের ছবি নেই, দেখেন কোনো মানুষের ছবি নেই। এটা হচ্ছে কাতারের যে গ্যাসের যে জাহাজ আছে, ওই গ্যাসের জাহাজ। দেখেন তো দুইশো রিয়াল কাতারের। এটা মসজিদ কাতারে, একশো রিয়াল, এটা পঞ্চাশ রিয়াল। এটা হচ্ছে কাতার সেন্ট্রাল ব্যাংক, কোনো মানুষের ছবি নাই। আর আমার বাংলাদেশে তো শেখ মুজিবুরের ছবি দেওয়া। দেখেন এটা মোট পাঁচ রিয়াল, এগুলি হচ্ছে এক রিয়াল সব। আমরা যারা প্রবাসী আছে অনেক কষ্ট করে টাকা গোছাই, ঠিক আছে, অনেক কষ্ট করে টাকা গোছাই, এক টাকা এদিক সেদিক খরচ করি না দেশে পাঠানোর জন্য। আর যারা বিদেশের টাকা এদিক সেদিক খরচ করে আর কিছু করতে পারে না দেশে। মনে হয় সাড়ে বত্রিশ টাকা করে রেট চলে ব্যাংকে।